হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আর আমিও কিন্তু অনেক ভালো আছি। তো আজ চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব যে যে কোনো মেয়েকে প্রশংসা করে হাসানোর জন্য আপনি এরকম কথা কিন্তু বলতেই পারেন। তবে আর বেশি কথা না বলে শুরু করা যাক। নাম্বার 1, জীবনে অনেক মেয়ে দেখেছি, বিশ্বাস করো তোমার মতো এত সুন্দর মেয়ে আমি কখনো দেখিনি। তাই তোমাকে দেখলেই মনে হয় ইস, ঈশ্বর মনে হয় তোমাকে প্রথম বানিয়েছে, নিজে হাতে তৈরি করেছে তোমায়। নাম্বার 2, আপনি যদি কোনো মেয়ের সঙ্গে লাইন মারতে যান তাহলে কিন্তু আপনি এরকম কথা তাকে বলতেই পারেন, কতজন তোমার প্রেমে পাগল হয়ে গেছে সেরকম কোনো লিস্ট কি তোমার কাছে আছে, রেখেছো? তখন মেয়েটি হয়তো আপনাকে জিজ্ঞাসা করবে কেন? তখন আপনি বলবেন আমার নামটাও কিন্তু অ্যাড করে নিও। নাম্বার 3, আপনি যদি কোনো অপরিচিত মেয়ের সঙ্গে রিলেশান করতে চান তাহলে তার সামনে গিয়ে আপনি এরকম কথা কিন্তু বলতেই পারেন, তুমি কি অন্য কোনো গ্রহ থেকে এসেছো এই পৃথিবীতে? তখন আপনাকে সে জিজ্ঞাসা করবে কেন? তখন আপনি বলবেন তোমার মতো সুন্দর মেয়ে এই পৃথিবীতে দেখিনি, তাই বললাম। নাম্বার 4, আপনি আপনার গার্লফ্রেন্ডকে বলতে পারেন, তুমি সারাদিন আমার মাথায় যে পরিমাণ ঘুরপাক খাও তো তুমি হাঁপিয়ে যাও না? নাম্বার 5, আপনি আপনার গার্লফ্রেন্ডকে ভালোবাসা প্রকাশ করার জন্য এরকম কিছু কথা কিন্তু বলতেই পারেন, তোমাকে দেখার পর আমার জীবনটা ভোজপুরি গানের মতো হয়ে গেছে, কিছুই বুঝতে পারছি না কিন্তু অনেক মজা পাচ্ছি। নাম্বার 6, আপনি যদি কোনো মেয়ের সঙ্গে হাসির প্রশংসা করতে পারেন তাহলে চান, তাহলে কিন্তু আপনি এরকম কথা কিন্তু অবশ্যই বলবেন। হ্যাঁ, মেয়েটিকে বলবেন তোমার হাসি এত সুন্দর যে তোমার হাসি দেখে আমি তোমার প্রেমে হাবুডুবু খাচ্ছি, কিন্তু অনেক কষ্ট করে নিজেকে সামলে নিয়েছি। এর পরের বার তুমি যদি আমার সামনে এরকম করে হাসো তাহলে কিন্তু আর কোনো কথা হবে না, সামনাসামনি গিয়ে প্রপোজ করে দেব, ঠিক আছে? নাম্বার 7, আপনি আপনার ক্রাশকে ইমপ্রেস করার জন্য কিন্তু এরকম কথা বলতেই পারেন, তুমি কি জাদুকর? তখন মেয়েটি জিজ্ঞাসা করবে কেন এরকম কথা বলছো? তখন আপনি বলবেন আমার মনটা যতই খারাপ থাক না কেন তোমার মুখটা দেখলেই আমার মনটা অটোমেটিক ভালো হয়ে যায়। হ্যাঁ। নাম্বার 8, যে কোনো মেয়ের রূপের প্রশংসা করার জন্য আপনি কিন্তু এই কথাটা অবশ্যই বলুন, সৃষ্টিকর্তা মনে হয় সবার আগে তোমাকে বানিয়েছে। তখন মেয়েটি বলবে কেন এরকম কথা বলছো কেন? তখন আপনি বলবেন সব সৌন্দর্য মনে হয় তোমার মাঝেই দিয়ে দিয়েছে, মেয়েদের মাঝে তো এত সৌন্দর্য দেখি না, কই অন্য কারোর মাঝে তো দেখতে পাই না, তোমার মাঝে কেন এতটা সৌন্দর্য? তোমাকে দেখলে যেন আমি কেমন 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 হয়ে যাই। আপনি যদি কোনো মেয়ের হাসির প্রশংসা করতে চান অবশ্যই তাকে এই কথাগুলো কিন্তু আপনাকে বলতেই হবে। মেয়েটিকে আপনি বলবেন হাসি হাসি হাসি, তুমি হাসো।
তোমার হাসি দেখে আমি পুরো ফিদা হয়ে গেছি। তো যাই হোক, আজকের ভিডিওটা কিন্তু ছিল এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট অবশ্যই কিন্তু করবেন, আর একটা লাইক কিন্তু অবশ্যই করে দেবেন। Love you.